পুঁইশাক ভালো করে খেয়াল করেন, ডাটাটা হয় যদি মোটা, হয় যদি নরম, খেতে যদি হয় মিষ্টি, পুঁইশাক কি মার্কেটে চলবে না দৌড়াবে? আমি তো বলবো দৌড়াবে পুঁইশাক। বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই এমন একটা ভিডিও যে ভিডিওটা হয়তো অনেকেই স্কিপ করে যাবে, কারণ হলো তো পুঁইশাক চাষ, কি দেখব। কিন্তু কৃষক বর্তমান সময়ে একটা বিষয়ের প্রতি খুবই দেখছি উৎফুল্ল, যে উচ্চ মূল্যের সবজি কই, যেটা চাষ করে আমি বেশি লাভবান হতে পারবো। কিন্তু কৃষক এইটা তো মাথায় রাখতে হবে যে উচ্চ মূল্যের সবজি আপনি করতে যাবেন, সেখানে আপনার উৎপাদন খরচটা বেশি। পুঁইশাক উৎপাদন খরচটা কম, লাভও একটু কম, কিন্তু ম্যাক্সিমাম সারা বছর বাজার দর হিসাব করলে আমি নিঃসন্দেহে বলতে পারি পুঁইশাক একটি উচ্চ মূল্যের সবজি। তবে হ্যাঁ, আপনি যদি পুঁইশাক যে তিনটি বিষয় বললাম, ডাঁটাটা হবে মিষ্টি, হবে নরম, হবে মোটা, তাহলে পুঁইশাক আপনার অবশ্যই মার্কেটে খুব ভালো মূল্যে সারা বছরই আপনি মার্কেটে যেথায় আপনি যান না কেন গ্রাহক আপনাকে খুঁজে নেবে। অর্থাৎ পুঁইশাক যদি আপনি ভালোভাবে উৎপাদন করতে পারেন, এই সবজিটি হতে পারে আপনার নিকট রানিং। এর আগের ভিডিওতে আমি বলেছি রানিং একটা ইনকাম সোর্স, কারণ পুঁইশাক এমন একটি সবজি যে সবজি শুধু ডোকা কাটা দরকার। বন্ধুরা, শুধু ডোকা কাটবেন আর নিচেই একটু চাষাবাদ নিয়েও কথা বলি। আমি যে প্রোডাকশনের কথা বলছি, এই প্রোডাকশন পেতে গেলে একটু পরিচর্যা, একটু যত্ন, একটু খাবার ব্যবস্থাপনা, এগুলো কিন্তু আপনাকে করতেই হবে। পুঁইশাক সারা বছর তো আপনি চাষ করেন, বোনাস হিসেবে কিন্তু বছর সালে মিচুরি অর্থাৎ ফল, ফলে যে আপনি মূল্য পাবেন বছর শেষে, সেই মূল্যে আপনার টোটাল যে একটা খরচ হয় তার 80% খরচ সেই মিচুরি থেকে উঠে আসবে। বন্ধুরা, আপনারা যখন কোনো ফসল উৎপাদন করতে যাবেন বর্তমান সময়ে আপনাকে অবশ্যই একটু চালাক হতে হবে, হতে হবে একটু টেকনিশিয়ান। চালাক আর টেকনিশিয়ান বলতে উৎপাদন খরচটা কিভাবে কমিয়ে আমরা লাভের অঙ্কটা বেশি পাবো, এটাই তো কৃষকের একটা মূল লক্ষ্য থাকে। কৃষিতে যদি কোনো নতুন তরুণ উদ্যোক্তা স্বপ্ন দেখেন যে কৃষি কাজ করবেন, তবে তাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটা পরামর্শ থাকবে। পরামর্শটা হচ্ছে এই যে আপনারা বর্তমান সময় তথ্য প্রযুক্তির যুগ, আর এই তথ্য প্রযুক্তির যুগে আপনারা সবসময় চেষ্টা করবেন প্রযুক্তিগত যে সুবিধাগুলো আছে কৃষিতে, সেই প্রযুক্তিগত সুবিধাগুলো সম্পর্কে একটু জ্ঞান অর্জন করা। যেমন ফসল উৎপাদন, সবজি উৎপাদন করতে গেলে প্রথমে আপনার জায়গা চাষ দিতে হবে, তারপরে আপনার আগাছা নিধন করতে হবে, খাবার দিতে হবে, কীটনাশক দিতে হবে, আন্তঃপরিচর্যা করতে হবে। এই দিকগুলো সবসময় চেষ্টা করবেন প্রযুক্তিগত কোন দিকগুলো আছে, তাহলে দেখবেন আপনার উৎপাদন খরচ এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যে কাজটা আপনার করার কথা সেটা আপনি অবশ্যই করতে পারবেন। যাই হোক বন্ধুরা, পুঁইশাক চাষ নিয়ে আপনাদের বলতে বলতে একটা বিষয় মনে পড়লো যে যখন আপনি স্বপ্ন দেখছেন কৃষিকাজ করবেন, তখন সহজ কিছু দিয়ে শুরু করবেন। এটাও আমার একটা পরামর্শের অংশ, সহজ কিছু দিয়ে শুরু করবেন। কারণ পুঁইশাক চাষ করতে গেলে শুধু একটু ইচ্ছা থাকার দরকার। এখানে চাষাবাদ নিয়ে তেমন কিছু জানার কিছুই নেই, শুধু আপনি জৈব সার উৎপাদন করতে পারলে পুঁইশাক চাষটা সফল হওয়া কোনো বিষয় না। তো বন্ধুরা, এখানে দেখেন আমি 4 বছর যাবত পুঁইশাক উৎপাদন করি। তো এটা উৎপাদন করার একটাই উদ্দেশ্য যে রানিং আমার কম হোক বেশি হোক, এখান থেকে একটা অর্থ আমার ইনকাম হয়।